আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday. যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। ষষ্ঠ অধ্যায়ে দুইটা প্রমাণ আছে। দুইটা প্রমাণ হলো, একটা যে প্রমাণ করো যে E is equal to E max sine theta, অথবা প্রমাণ করো যে I is equal to I max sine omega t. তো এই যে দুইটা প্রমাণ, একটা প্রমাণ করলেই আপনি দুইটা প্রমাণের অ্যান্সার পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনার দুইটা প্রমাণ তো আর করা লাগতেছে না, একটা প্রমাণ করলেই আপনি দুইটা প্রমাণের অ্যান্সার পাবেন। তো সেক্ষেত্রে আপনি একটা প্রমাণই একটু ভালো করে করবেন, তাইলেই এনাফ, ঠিক আছে? তো এই একটা প্রমাণ যদি করতে হয় তাইলে আমাদের এই প্রমাণটা করতে হবে। মোট কথা আপনি প্রমাণ করো যে E is equal to E max sine theta, এতটুকু কিন্তু আপনার মাস্ট বি করাই লাগবে, যে প্রমাণটাই আসুক না কেন। তারপরে প্রমাণ করো যে I is equal to I max sine omega t, এতটুকু প্রমাণ করার পর তারপরে কিছু দুই তিনটা লাইন বাড়াইয়ে তারপরে এই এই প্রমাণটা আমাদের করতে হবে। এখন দেখি যে আসলে কিভাবে কি করা যায়। এই যে এইটা মূলত দেখা দেখানো হয়েছে যে একটা কয়েলকে দেখানো হয়েছে, একটা কয়েল একটা কয়েল মূলত এক্স অক্ষের রেফারেন্সে বর্তমানে আছে। ওই কয়েলটাকে যখন ঘড়ির কাঁটার বিপরীত দিকে অর্থাৎ এন্টি ক্লকওয়াইজ যখন ঘোরানো হয়, দেখেন এই কয়েলটাই জাস্ট এইখান থেকে ঘুরে এন্টি ক্লকওয়াইজ ঘুরে এই দিকে আসছে, এই কয়েলটাই রেফারেন্স লাইন হিসাবে এইখানে আসছে, ঠিক আছে? এখন এই যে এই কয়েলের এইটা কি আনুভূমিক উপাংশ না? এই আনুভূমিক উপাংশ বরাবর যে আমরা ফ্লাক্স উৎপন্ন হচ্ছে সেইটাকে আমরা ফাই এম সাইন থিটা বলতে পারি। আর এইটার সাথে কোণ উৎপন্ন করে যে ফ্লাক্সটা আমরা পাচ্ছি সেটাকে আমরা বলতে পারি phi M cos theta. Clear? এখন আমাদের এইখানে ইএমএফ আসলে কোথায় উৎপন্ন হবে এই ব্যাপারটা একটু বোঝার জিনিস। বলা আছে যে কয়েলে এক্স অক্ষ হতে ঘুরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে, এক্স অক্ষ থেকে ঘুরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কয়েলটা একটু এই দিকে আসলো, এই দিকে, ঠিক আছে? ঘুরে ফাই এম সাইন থিটা বরাবর কোনো কোণ উৎপন্ন হবে না, ফাই এম সাইন থিটা বরাবর কোনো ইএমএফ উৎপন্ন হবে না, অর্থাৎ কোনো প্রকার ইলেকট্রোমোটিভ ফোর্স বা ভোল্টেজ উৎপন্ন হবে না। কিন্তু ওয়াই অক্ষ বরাবর ফাই এম কস থিটা বরাবর সর্বোচ্চ ইএমএফ উৎপন্ন হবে, অর্থাৎ এই রেফারেন্স লাইনে আমরা সর্বোচ্চ ইএমএফটা পাবো, এই কথাটুকু আমাদের বলা আছে। এখন ফ্যারাডের সূত্র হতে আমরা একটা জিনিস জানি যে ফ্যারাডের সূত্র হতে আমরা বলতে পারি E is equal to minus d divided by dt into N phi. এখন এখানে ফাই আসলে কোনটা হবে? যেখানে ভোল্টেজ বা ইএমএফ উৎপন্ন হবে না তার নিয়ে তো আমার কোনো কাজ নাই, নাকি? নর্মালি যদি আমি বলি যে যেখানে ইএমএফ উৎপন্ন হবে না তার দিয়ে আমার এখানে কোনো বিন্দু মাত্র কাজ নেই, কিন্তু যেখানে ইএমএফ উৎপন্ন হবে এই ফাই বলতে কি, কোন ফাইটা নিতে নিতে চাই আমরা, কোন ফাইটা আমরা নিতে পারি? যেখানে ইএমএফ উৎপন্ন হবে সেই ফাইটাই তো নিতে পারি নাকি? এখন যেহেতু ইএমএফ উৎপন্নটা আমার কস থিটা বরাবর, ফাই এম কস থিটা বরাবর যেহেতু হচ্ছে, এই ফাই এম কস থিটা বরাবর যেহেতু হচ্ছে, এই কারণে আমরা ফাই এর মান নিতে পারি এন, এন এর জায়গায় এন আর ফাই এর জায়গায় দিতে পারি ফাই এম কস থিটা। আমরা থিটা is equal to জানি ওমেগা টি, এখানে ধরে ধরে নেওয়া হয়েছে যে থিটার মান কি ওমেগা টি, ক্লিয়ার? এখন আমরা থিটার পরিবর্তে জাস্ট বসাইতে পারি কি ওমেগা টি। এখন minus d by dt N phi m cos omega t, clear ব্যাপারটা? এখন এইখানে মূলত আমরা কিন্তু ডিফারেন্সিয়েশন করতেছি, কি করতেছি মূলত ব্যাপারটাকে ডিফারেন্সিয়েশন। কার সাপেক্ষে ডিফারেন্সিয়েশনটা করতেছি? এখানে কিন্তু টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশনটা করতেছি আমরা, নাকি? এখন আমার এই যে এই সমীকরণটুকুর ভিতরে যে এইখানে টি আছে, ওই টিটারে রাইখা বাদ বাকি যে ভেরিয়েবলগুলো আছে ওই ভেরিয়েবলগুলোরে আমরা বাইরে বের করে নিয়ে আসতে হবে নাকি? দেখেন এইখানে কস ওমেগা টি এতটুকুর সাথে টি সম্পর্কযুক্ত, কিন্তু এন ফাই এম এর সাথে টি এর কোনো সম্পর্ক নাই। আমরা এই কারণে এন ফাই এমটারে জাস্ট ডিফারেন্সিয়েশনের বাইরে বের করে নিয়ে আসলাম, এন ফাই এম রে বাইরে বের করে নিয়ে আসলাম, ডিফারেন্সিয়েশনের ভিতরে কস ওমেগা টি রে আমরা রাইখা দিলাম। ইজি তো নাকি? এখন মাইনাস এন ফাই এম, এখন d by dt cos omega t, এইটা হলো একটা ডিফারেন্সিয়েশনের সূত্র। তো এইটা বোঝার আগে আগে আমরা একটু সূত্রটা বুঝে আসি। কি সূত্র? দেখেন আমরা d by d x cos two x যদি থাকে, এইটা কিভাবে ভাঙাইতে পারি? এই যে কজের পর টু এক্সটা আছে, এই টুটা সর্বপ্রথম সামনে আসবে, ইন্টু কসটা হয়ে যাবে সাইন, মাইনাস সাইন, কজ হয়ে যাবে কি, কজ হয়ে যাবে হলো মাইনাস সাইন, তাহলে কজের পরিবর্তে মাইনাস সাইন দিলাম। টু এক্স ছিল, টু এক্সটা আমরা সরাসরি বসাইতে পারি। তো এইটার অলমোস্ট যদি ভাঙ্গাই তাহলে আসতেছে কি, মাইনাসটা সামনে চলে আসতেছে টু সাইন টু এক্স। অর্থাৎ আপনি যখন কস টু এক্সের যখন ডিফারেন্সিয়েশন করবেন তখন আসবে কি minus two sine two x. ঠিক একইভাবে আমরা যখন এই ডিফারেন্সিয়েশনটা কস ওমেগা টি রে করতে চাইতেছি তখন এই যে টি এর সাপেক্ষে কিন্তু করতেছি আমরা, এইখানে করছিলাম এক্স এর সাপেক্ষে, এখানে করতেছি টি এর সাপেক্ষে, ঠিক আছে? আর এই টি এর সাথে কি আছে? ওমেগা আছে। আর আগে এক্স এর সাথে কি ছিল? টু ছিল। অর্থাৎ আগে টু যেই স্থানে বসছে এখন ওই স্থানে ওমেগা বসবে, আর এক্স যেইখানে বসছে এখন ওই স্থানটাতে জাস্ট টি বসবে। কি ছিল? টু, টু মানে কি ওমেগা। দেখেন ওমেগাটা বসছে, কজের জায়গায় কি বসছে? ওমেগা। কজ হয়ে গেছিল কি মাইনাস সাইন, কজ হয়ে গেছিল মাইনাস সাইন, এখন কজ হয়ে গেল কি, কজ কিন্তু হয়ে গেল মাইনাস সাইন। এখানে ওমেগাটি ছিল, জাস্ট ওমেগাটি বসছে। এখন আমরা কি বলতে পারি, একটু যদি সাজাই লিখতে যাই, ওমেগা এন ফাই এম, দেখেন omega N phi M, omega N phi M, একটু সাজাই লিখলাম ওমেগা এন ফাই এম, এই মাইনাস মাইনাসে কি প্লাস হয়ে গেছে, প্লাস তো লিখলেও যে কথা না লিখলেও একই কথা। আর এখানে থাকতেছে কি সাইন ওমেগা টি। এটা হলো এক নাম্বার সমীকরণ আমরা ধরতে পারি। এখন আসলে ম্যাক্সিমাম ভোল্টেজ কখন উৎপন্ন হবে বা ম্যাক্সিমাম ইএমএফ কখন উৎপন্ন হবে, এটা একটা বোঝার বিষয়। ম্যাক্সিমাম ইএমএফ উৎপন্ন হওয়ার একটা শর্ত আছে, এখানে বলা আছে ই ম্যাক্স বা ম্যাক্সিমাম ইএমএফ এর শর্ত হলো sine omega t is equal to one, অর্থাৎ sine omega t is equal to যদি ওয়ান ধরি তাইলে আমরা সর্বোচ্চ ইএমএফ বা ই ম্যাক্সটা পাবো। তাহলে এক নাম্বার সমীকরণে যদি আমরা এইখানে সাইন ওমেগা টি এইটার মানটা যদি আমরা ওয়ান ধরি তাইলে আমরা ই ম্যাক্সটা পাইতে পারি, ম্যাক্সিমাম ইএমএফ। তাহলে এইখানে পাইতেছি পারি E max omega N phi M, omega N phi M, আর সাইন ওমেগা টি এর পরিবর্তে আমরা ওয়ান বসাইতে পারি, তাহলে আমরা ম্যাক্সিমাম ইএমএফটা পাচ্ছি। ক্লিয়ার? এখন এইখানে কিন্তু আমরা বলতে পারি এই ওয়ান দেওয়াও যে কথা না দেওয়াও কিন্তু একই কথা নাকি? তাহলে এইটার আমরা কি করতে পারি, ইম্যাক্সের মান পাইলাম কি ওমেগা এন ফাই এম। এখন দেখেন এক নম্বর সমীকরণে যদি ওমেগা এন ফাই এম এর মানটা আমরা বসাই, এক নম্বর সমীকরণ কোনটা, এইটা, এইখানে কি ওমেগা এন ফাই এম এইটুকুর মানটা আমরা বসাবো। তাহলে omega N phi M, omega N phi M এইটার মান কি ইম্যাক্স। তাহলে জাস্ট এই ওমেগা এন ফাই এম এতটুকুর পরিবর্তে আমরা কি কি বসাইতে পারি, ইম্যাক্সটুকু বসাইতে পারি। দেখেন ওমেগা এন ফাই এম যে স্থানটাতে ছিল, এই ওমেগা এন ফাই এম যে স্থানটাতে ছিল এই স্থানটাতে বসছে কি ইম্যাক্স, সাইন ওমেগা টি ছিল সাইন ওমেগা টি। ক্লিয়ার ব্যাপারটা? এখন দেখেন E is equal to E max sine omega টির পরিবর্তে আমরা তো জানি থিটা, অর্থাৎ theta is equal to omega t অথবা omega t is equal to theta, এটা তো আমরা জানি নাকি? তাহলে আমরা এইখানে ওমেগা টি এর পরিবর্তে জাস্ট কি বসাইতে পারি, থিটা বসাইতে পারি। এখন আমাদের অনেক সময় এইখানে প্রমাণ করতে বলতে পারে, যেখানে প্রমাণ করতে বলবো আমরা ওইখানেই প্রমাণ করব। এইখানে প্রমাণ করতে বললে এই পর্যন্ত করার পর আর কোনো লাইন করা লাগবে না। অনেক সময় এইখানে প্রমাণ করতে বলতে পারে, এখানে প্রমাণ করতে বলতে বললে তাহলে এই পর্যন্ত করার পর আর কোনো লাইন করা লাগবে না। ক্লিয়ার?
এখন এইগুলা না বইলা যদি বলতো যে প্রমাণ করো যে I is equal to I max sine omega t, এমন কথা যদি বলতো তাইলে আমরা কি করতাম? দেখেন নর্মালি এতটুকু করার পর তারপরে আমরা বলতাম যে আবার আমরা জানি, আমরা জানি কি I is equal to কি V divided by আর না, I is equal to V divided by R. Voltage বলতে এইখানে তো আর ভোল্টেজ উল্লেখ করি না, এইখানে কিন্তু ভোল্টেজ ধরা হয় নাই, এখানে ধরা হয়েছে ইএমএফ। তাহলে ইএমএফ রে ই দ্বারা প্রকাশ করছি, তাহলে ভি এর পরিবর্তে ই আসতেছে, E divided by R. E এর মানটা বসাইতে পারি, ই এর মান কিন্তু E max sine theta. Clear? E এর মান কি, ই এর স্থানটাতে আমরা ই ম্যাক্স সাইন ওমেগা টিটুকু আমরা বসাইলাম, ডিভাইডেড বাই আর ছিল, ডিভাইডেড বাই আর। তাহলে I is equal to এই E max divided by R এতটুকু করে আলাদা রাইখা ইন্টু দিয়ে সাইন ওমেগা টির আমরা লিখতে পারি। তাহলে ই ভাগ আর is equal to কি আই না, ভি ভাগ আর is equal to কি আই না। তাহলে ই ম্যাক্স মানে ম্যাক্সিমাম ইএমএফ যেহেতু দেওয়া হয়েছে, maximum E M F divided by resistance, তাহলে সর্বোচ্চ ভোল্টেজ দিলে আপনি সর্বোচ্চ কারেন্ট পাবেন, এটা স্বাভাবিক না? তাহলে আপনি যেহেতু এইখানে E max divided by R দিলেন, সর্বোচ্চ ভোল্টেজ ডিভাইডেড বাই রেজিস্ট্যান্স দিলেন, তাহলে আপনি কারেন্টটা পাবেন কি সর্বোচ্চ কারেন্ট, অর্থাৎ I max পাবেন। তাহলে E max divided by R is equal to I max sine omega t ছিল সাইন ওমেগা টি। এখন ওমেগা টির পরিবর্তে আপনি সেটা বসাইতে পারেন, তাহলে I is equal to I max sine theta. এখন আপনার যেখানে প্রমাণ করতে বলবেন তাহলে এইখানে প্রমাণ আপনি লিখে দেবেন। যদি এইখানে প্রমাণ করতে বলে তাহলে আপনি এইখানে প্রমাণিত লিখবেন, আর যদি এখানে প্রমাণ করতে বলে তাহলে আপনি এইখানে প্রমাণিত লিখবেন। ক্লিয়ার? তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আর ফর your kind information, একটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, এই যে এই প্রমাণটুকু করাইলাম, এই প্রমাণ থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট আট মার্ক পাবেনই, তাতে কোনো যদি কিন্তু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন আপনি। কারণ এটা আসবে আসবে আসবে। তারেক স্যার বলে রাখলো, মনে রাখবেন যে এটা আসবেই। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।